থ্রিডি চাদরের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। অরিজিনাল ক্লাসিক্যাল হোমটেক্স কাপড় হবে।
হুম হুম
মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন, থ্রিডি বিছানা চাদরের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
পাঁচ বছরের ভিতর রং গেলে টাকা রিটার্ন ফেরত।
সিনারি চাদরের মধ্যে থ্রিডি প্রিন্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। একটা চাদরের মধ্যে ঘর, বাড়ি, পাহাড়, পর্বত, সমুদ্র সবকিছু পাবেন একদম চাদরের মধ্যে।
হুম
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার থাকবে, প্লাস মাঝখানে ফুলের ডিজাইন হবে।
হুম
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। এটা একদম এই সপ্তাহের নতুন হিট ডিজাইন এটা হবে। মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার থাকবে। চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে সূর্যমুখী ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, এগুলো অনলাইন একদম ভাইরাল কালেকশন, এগুলো যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন এগুলো দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, ব্যবসা হলো সুন্নত, জীবনে সফলতা অর্জন করতে হলে অবশ্যই আপনাকে ব্যবসায় আসতে হবে। আর ব্যবসায় আসতে হলে কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের পণ্য পাইকারি নিতে পারবেন এই তথ্যগুলো অবশ্যই আপনাকে জানতে হবে। আর এই তথ্যগুলো জানতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে দেখাবো আপনার একশো পঞ্চাশ টাকা থেকে bedsheet এর কালেকশন শুরু।
মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে বিছানা চাদর শুরু।
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা থেকে বিছানা চাদর শুরু এবং চোদ্দশো পঞ্চাশ টাকা পর্যন্ত কোয়ালিটি থাকবে।
আচ্ছা ভাই, ভিডিওটি শুরু করার আগে আপনাদের শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
আমাদের শোরুমটা যদি কেউ ভিজিট করতে চায়, মেসার্স সিয়াম হোম কালেকশন, ভুলতা গাউসিয়া, নিচতলা আসলে তিন নম্বর গলি আসলে পাবেন। আমাদের শোরুম হচ্ছে গিয়ে দুইটা, একটা ভুলতা গাউসিয়া, একটা শেখেরচর বাবুরহাট। ভুলতা গাউসিয়া রবি সোম মঙ্গল, শেখেরচর বাবুরহাট বুধ বৃহস্পতি শুক্র শনি, এবং সারা সপ্তাহ মাল অর্ডার করতে পারবেন।
যে শোরুমে আপনারা আসেন সরাসরি আসতে চাইলে অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করে আসবেন, যোগাযোগ করে আসবেন।
ভাই প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথম দেখাবো আপনার সিঙ্গেল বিছানা চাদর একশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
অনেক সুন্দর কালারফুল এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো কি কাপড়ের মধ্যে হবে ভাই?
এটা অরিজিনাল সুতি কাপড়,
অরিজিনাল সুতি সিঙ্গেল। কয় হাত হবে এগুলো ভাই?
হ্যাঁ সিঙ্গেল। এটা হবে তিন পাঁচ।
তিন হাত বাই পাঁচ হাত। যারা ভার্সিটি, বিশ্ববিদ্যালয় বা মাদ্রাসায় পড়াশোনা করেন, সিঙ্গেল bedsheet যাদের দরকার তারা এটা নিতে পারেন। এটা এটার বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন থাকবে।
হ্যাঁ
আমরা শুধু একটা কালেকশন দেখালাম, বাকিগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, ভিডিও কলে দেখে নিতে পারবেন।
মাত্র চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে, লাভ ডিজাইনের মধ্যে বাটিক বিছানার চাদর, একদম কিং সাইজ হবে এটা।
একশো পঞ্চাশ টাকা বাটিক বিছানা চাদর, একদম কিং সাইজ হবে।
এটা কয় হাত হবে এটা ভাই?
এটা হবে পাঁচ সাত ছয় হাত।
সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কভার হবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ, একটা bedsheet.
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
প্রাইস হবে তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ টাকা।
অনলি তিনশো পঞ্চাশ টাকা। বাটিক চাদরের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে। দুই পাশে সেম কালার সেম প্রিন্ট থাকবে। এটা
হ্যাঁ, সেম প্রিন্ট থাকবে, যে বা কোনটা উল্টা কোনটা বুঝবেন এটার প্রাইস।
দেখেন, দুই পাশে আপনার সেম কালার সেম প্রিন্ট থাকবে কিং সাইজের মধ্যে, সাথে সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশের কভার থাকবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ, একটা bedsheet, প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ, অনলি তিনশো পঞ্চাশ।
অনলি তিনশো পঞ্চাশ।
এই যে দেখেন তিনশো পঞ্চাশ টাকার মধ্যে আরেকটা বিছানা চাদর, খুবই সুন্দর একটা কালেকশন,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো একদম সব ন্যাচারাল কালার এগুলো।
ন্যাচারাল কালার, তিনশো পঞ্চাশ।
মাত্র সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কভার।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ একটা bed sheet,
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে সূর্যমুখী ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। রং কালার যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে এগুলো।
সেম এরকম থাকবে।
সাথে সেম ডিজাইনের দুটো মাথার বালিশের কভার থাকবে, মাত্র অনলি চারশো সত্তর টাকা।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ একটা bed sheet, প্রাইস হবে চারশো সত্তর টাকা, অনলি চারশো সত্তর টাকা।
সেম রেটের মধ্যে ক্রাম ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে, অনেক সুন্দর ডিজাইন হবে। ভাই এগুলো প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কয়টা কালার থাকবে ভাই?
প্রত্যেকটা ডিজাইনে দুই থেকে তিনটা কালার থাকবে।
সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কভার থাকবে,
হ্যাঁ, দুইটা মাথার বালিশ একটা bed sheet, প্রাইস পাবে চারশো সত্তর টাকা, মাত্র চারশো সত্তর টাকা।
মাত্র চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকার মধ্যে দেখেন অনলাইন ঝরকা পনেরো ডিজাইন।
কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, কম টাকার মধ্যে অনেক সুন্দর কালারফুল মাল হবে এগুলো।
হুম,
ভাই এগুলো সাথে কি সেম ডিজাইনের দুটো মাথার বালিশের কভার থাকবে, মাত্র অনলি চারশো সত্তর টাকা।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ একটা bed sheet, প্রাইস হবে চারশো সত্তর, অনলি চারশো সত্তর টাকা, সব পাইকারি রেট।
সব পাইকারি রেট এগুলো। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, সূর্যমুখী ফুলগুলো মনে একদম ফুটে রয়েছে এরকম মনে হবে। সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কভার হবে, মাত্র অনলি চারশো সত্তর টাকা।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ একটা bed sheet, চারশো সত্তর টাকা। আমরা ভিডিওতে কয়েকটা ডিজাইন স্যাম্পল দেখাচ্ছি, আর বাকিটা পরে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন। এই যে দেখেন এক ফুলের মাঝে ভাইরাল কালেকশন, একদম আপডেট কালেকশন।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, এগুলো অনলাইন একদম ভাইরাল কালেকশন, এগুলো যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন এগুলো দেখেন। ভাই এই ডিজাইনের মধ্যে কয়টা কালার থাকবে ভাই?
সেম ডিজাইনের মধ্যে দুই থেকে তিনটা কালার থাকবে।
এবং কালার এগুলো থাকবে তো ভাই এগুলো
হ্যাঁ, এবং শতভাগ কালার গ্যারান্টি, কিং সাইজ বিছানা চাদর, দুইটা মাথার বালিশ একটা bed sheet, প্রাইস হবে ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
এই দেখেন লালের মধ্যে হিট একটা কালেকশন, খুবই সুন্দর একটা কালেকশন।
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার থাকবে, প্লাস মাঝখানে ফুলের ডিজাইন হবে।
হুম, সেম ডিজাইনের মধ্যে দুই থেকে তিনটা কালার থাকবে।
ভাই এই ডিজাইনের মধ্যে কয়টা কালার থাকবে ভাই? এবং সাথে সেম ডিজাইনের দুটা মাথার বালিশের কভার, মাত্র
হ্যাঁ, দুইটা মাথার বালিশ একটা bed sheet, প্রাইস পাবে ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা। ভাই মাথার বালিশের কভার একটু দেখেন ভাই,
এই যে মাথার বালিশটা কেউ যদি দেখতে চায় দেখেন, দুইটা মাথার বালিশ একটা bed sheet দেখেন।
সেম ডিজাইন এবং সেম কালারের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
এবং দেখেন আমাদের সিলির কোয়ালিটি কত ম্যাচিং।
আর সেলাইয়ের কোয়ালিটি গুলো কিন্তু অনেক ভালো হবে, শুধু নেবেন আর ব্যবহার করবেন।
হুম, প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ, খুবই সুন্দর একটা কালেকশন।
মাত্র অনলাইন ভাইরাল কালেকশনের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, এগুলো যতদিন যাইতেছে তত চাহিদা বাড়তেছে এগুলো।
হুম, এই ডিজাইনের মধ্যে তিন থেকে চারটা কালার হবে, প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
এই ডিজাইনের মধ্যে কয়টা কালার থাকে ভাই? মাত্র কত করে দিচ্ছেন? অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
প্যানেল চাদর সেম ডিজাইনের দুইটা মাথার বালিশ একটা bed sheet.
সাথে সেম ডিজাইনের দুটো মাথার বালিশের কভার।
সিনারির মাঝে দেখেন খুবই সুন্দর একটা হিট একটা কালেকশন।
সিনারি চাদরের মধ্যে থ্রি ডি প্রিন্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। একটা চাদরের মধ্যে ঘর বাড়ি পাহাড় পর্বত সমুদ্র সবকিছু পাবেন একদম চাদরের মধ্যে।
হুম, সেম সেম এরকম থাকবে, প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা।
ভাই এগুলো কালার যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে এগুলো। মাত্র কত করে দিচ্ছেন ভাই? সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কভার থাকবে।
আর দুইটা মাথার বালিশ একটা bed sheet, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে দেখেন খুবই সুন্দর একটা গর্জিয়াস একটা কোয়ালিটি দেখেন।
স্টিক গোলাপের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, দুইটা গোলাপ ফুলের ডিজাইনের মধ্যে একটা বিছানার চাদর। মাত্র কত করে দিচ্ছেন ভাই?
এটার প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এবং সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কভার, অনলি ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ একটা bed sheet, ছয়শো পঞ্চাশ টাকা।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ফুলগুলো মনে হয় একদম ফুটে রয়েছে এরকম মনে হবে, একদম থ্রি ডি প্রিন্টের মধ্যে এগুলো দেখা যাইতেছে।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
এটির প্রাইস মাত্র ছশো পঞ্চাশ টাকা, অনলি ছশো।
অনলি ছয়শো পঞ্চাশ টাকায়, সাথে সেম ডিজাইনের দুটা মাথার বালিশের কভার হবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ একটা bedsheet,
অনলাইন ভাইরাল কালেকশনের মধ্যে মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার থাকবে, প্লাস মাঝখানে একটা রাউন্ড ডিজাইন থাকবে। এটা এই ডিজাইনের মধ্যে কটা কালার আছে ভাই?
তিন তিনটা কালার আছে, ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ, সাথে সেম ডিজাইনের দুটো মাথার বালিশের কভার।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ একটা bedsheet,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে গর্জিয়াস কালার হবে, চতুর্পাশে বর্ডার প্লাস মাঝখানে ফুলের ডিজাইন থাকবে। মাত্র
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
এবং দুইটা মাথার বালিশের কভার একদম ফ্রি থাকবে।
একদম ফ্রি থাকবে। এই যে দেখেন এক ফুলের মাঝে একদম আপডেট কালেকশন, নেভি নেভির মাঝে দেখেন
কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, একটার চেয়ে আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, চতুর্পাশে বর্ডার প্লাস মাঝখানে ফুলের ডিজাইন হবে।
ফুলের ডিজাইন হবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র সাথে সেম ডিজাইনের দুটো মাথার বালিশের কভার।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ একটা bedsheet, কত সুন্দর,
অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালার কম্বিনেশন গুলো দেখেন, চতুর্পাশে বর্ডার প্লাস মাঝখানে অনেক সুন্দর করে একটা ডিজাইন থাকবে, বক্স ডিজাইন। মাত্র এবং সাথে দুইটা মাথার বালিশের কভার একদম ফ্রি।
ছয়শো পঞ্চাশ, একদম ফ্রি থাকবে, একদম ফ্রি। এই যে দেখেন এক ফুলের মাঝে একদম আপডেট কালেকশন, নতুন নতুন কালেকশন,
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। এটা একদম এই সপ্তাহের নতুন হিট ডিজাইন এটা হবে। মাত্র
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এবং সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কভার থাকবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ একটা bedsheet,
অনলাইন ভাইরাল কালেকশনের মধ্যে চন্ডী বাটিক, অনেক সুন্দর কালারফুল হবে, অনেক সুন্দর ডিজাইন হবে এটা। মাত্র এবং সাথে দুইটা মাথার বালিশের কভার একদম সেম ডিজাইন সেম কালার থাকবে, একদম ফ্রি।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, একদম ফ্রি, মাত্র ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ। গর্জিয়াস কালার এবং গর্জিয়াস প্রিন্টের মধ্যে ফোর পিস সেট হবে, দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
হ্যাঁ,
এগুলো কালার যেরকম দেখা যাচ্ছে সেম রকম থাকবে তো ভাই?
সেম এরকম থাকবে, রং কস গ্যারান্টি।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
প্রাইস পাবে সাতশো টাকা, অনলি সাতশো টাকা।
অনলি সাতশো টাকা। ফোর পিস সেটের মধ্যে কলা পাতা ডিজাইনের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনলাইন ভাইরাল ডিজাইন এটা। দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনার সাতশো টাকা।
ভাই কেউ যদি কোল বালিশের কাভার না নিতে চায় ভাই,
সেই ক্ষেত্রে একশো টাকা কমবে, সেই ক্ষেত্রে এটার প্রাইস পড়বে ছশো টাকা।
ফোর পিসের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে এবং অনেক সুন্দর ডিজাইন হবে, এগুলো সব ভাইরাল ডিজাইন এগুলো।
ভাইরাল ডিজাইন ভাই, মাত্র সাতশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট সুতি এবং রং কস গ্যারান্টি, Four piece set.
মাত্র কত করে দিচ্ছেন ভাই? হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো। মাত্র সাতশো টাকায় four piece set.
এটা
মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন, থ্রি ডি বিছানা চাদরের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। ভাই এগুলো রং কালার যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো এগুলো ভাই?
সেম এরকম থাকবে এবং পাঁচ বছরের ভিতর রং গেলে টাকা রিটার্ন ফেরত।
পাঁচ বছর রং গ্যারান্টি হবে ভাই।
হ্যাঁ, পাঁচ বছরের রং গ্যারান্টি।
সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কাভার থাকবে, একটা কোল বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
হ্যাঁ, করবাই সে খাবার থাকবে। কিং সাইজ বিছানা চাদর, প্রাইস প্রাইস পড়বে বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? মাত্র বারোশো টাকায়। ভাই এগুলো কি কাপড় হবে এগুলো ভাই?
এটা হবে অরিজিনাল চায়না কাপড়, ভেলভেট কাপড়,
সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কোল বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর। মাত্র
মাত্র বারোশো টাকা।
থ্রি ডি চাদরের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। কালার যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে এগুলো।
সেম এরকম থাকবে, রং কস গ্যারান্টি।
সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
হুম, বিছানা চাদর প্রাইস পড়বে বারোশো টাকা। এই যে দেখেন সিনারির মাঝে থ্রিডি প্রিন্টের বিছানা চাদর আপডেট কালেকশন,
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে থ্রিডি প্রিন্টের মধ্যে সিনারি চাদর, এটা অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে এগুলো।
সিনারি চাদর, এটা
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র বারোশো টাকা।
সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর, অনলি বারোশো টাকা।
হুম বিছানা চাদর মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকা।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, অরিজিনাল ক্লাসিক্যাল হোমটেক্স কাপড় হবে।
হুম হুম
প্রত্যেকটা চাদরে আপনার সিল দেওয়া থাকবে, প্লাস বারকোড দেওয়া থাকবে, স্ক্যানিং করে আপনারা আসল কিনা নকল যাচাই করে নিতে পারবেন এগুলো।
বার পিস দেওয়া থাকবে।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
এটার প্রাইস পড়বে ভাই তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা।
অনলি তেরোশো টাকা। সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কভার থাকবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ, একটা bedsheet.
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে এইচডি ডিজিটাল প্যানেল চাদর এগুলো, রং কালার একদম গ্যারান্টি থাকবে এগুলো।
হ্যাঁ, প্যানেল চাদর, এটা একদম গ্যারান্টি থাকবে।
আর কাপড়গুলো কিন্তু একদম কোয়ালিটিফুল, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে এগুলো।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র তেরোশো টাকা।
অনলি তেরোশো টাকায় বিছানার চাদর।
বিছানা চাদর অরিজিনাল ক্লাসিক্যাল প্যানেল,
প্রত্যেকটা চাদরে আপনার ক্লাসিক্যাল হোমটেক্সের আপনার সিল দেওয়া থাকবে, প্লাস বারকোড দেওয়া থাকবে, স্ক্যানিং করে আসল নকল যাচাই করে নিতে পারবেন। মাত্র অনলি তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা।
ভিউয়ার্স, এখানে চাদরের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।